যাত্রাপথেই শান্ত আর মুশফিকুর রহিমের পার্টনারশিপটা দেখতে হয়েছে। এবং কেন আমি বলছি যে মুশফিকুর রহিম আসলেই বস, মানে এখনো তিনি বস, তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে এই পার্টনারশিপের একটা সিগনিফিক্যান্ট বৈশিষ্ট্যের কথা যদি বলি তাহলে দশ থেকে উনিশ নম্বর ওভার পর্যন্ত মাত্র নয়টা ডট বল কনসিড করেছে রাজশাহী, মাত্র নয়টা ডট বল কনসিড করেছে। তার মানে যে পরিমাণ রানিং বিটুইন the wickets তাদের দুজনকে করতে হয়েছে, এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার ছিল এই পার্টিকুলার ইনিংসটাতে। কারণ এই নয় ওভারের মধ্যে মাত্র নয়টা ডট বল তারা কনসিড করেছে, স্ট্রাইক রোটেশনটা সচল রেখেছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে একদম ইনিশিয়াল স্টেজে যে বিষয়টা লক্ষ্য করছিলাম সেটা হচ্ছে শান্ত নাসুমকে টার্গেট করছে, মুশফিকুর রহিম মেহেদী হাসান মিরাজকে টার্গেট করছে। এই জায়গায় তারা একটা চমৎকার ম্যাচ আপ বজায় রেখেছিলেন। এবং ঠিক এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে আমি হিসেব করে রাখছিলাম যে আসলে তারা কে কার বলে কত রান নিয়েছে, শান্ত নাসুমের বলে চোদ্দ বল থেকে বাইশ রান নিয়েছে, মিরাজের বলে নয় বল থেকে চব্বিশ রান নিয়েছে, যেটা আসলে পরবর্তী সময় এক্সেলারেট করেছে অনেক বেশি। মুশফিকুর রহিম মেহেদী হাসান মিরাজের আট বল থেকে পনেরো রান নিয়েছেন এবং খালেদ আহমেদের চার বল থেকে আট রান নিয়েছেন। এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে শান্ত রুয়েল মিয়াকে চার্জ করছিলেন এবং মুশফিকুর রহিম খালেদ আহমেদকে চার্জ করছিলেন। এই জায়গাটা একটা ম্যাচ আপ তারা সত্যিকার অর্থে করে নিয়েছিলেন, যেটা আমি কেন বলছিলাম যে মুশফিকুর রহিম আসলে এখনো বস এবং শান্ত যখন মুশফিকের সঙ্গে ব্যাটিং করবেন তার নিজের ব্যাটিংটাও আর অনেক বেশি মাত্রায় পরিশীলিত হবে। তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে এই জায়গাটাতে যে এই ম্যাচ আপটা বা গেম প্ল্যানটার চিন্তা করাটা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং একটা বিষয় দেখেন যে আমাদের বর্তমান সময়ে বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে নিয়ে আমরা একটা কথা বলি যে অফসাইডের বল লেগ সাইডে টেনে খেলার ক্ষেত্রে তারা মিস করেন, তারা পারেন না। আমরা বলি যে অফসাইডের বল লেগ সাইডে তারা টেনে কেন খেলতে যান, কিন্তু মুশফিকুর রহিম যেই মানের ব্যাটসম্যান অফসাইডের বল লেগ সাইডে টেনে খেলতে গেলেও প্রপার টাইমিংটা করতে পারেন। একদম ইনিশিয়ালি প্রথমে যে বলটা দেখলাম যে অফ স্ট্যাম্পের বাইরে টেনে লেগ সাইডে তিনি সুইপ শট করলেন, একদম ওয়াইডিশ লঙ্গন অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে চলে গেল। এই মধুময় ব্যাটিং আসলে এখনকার সময় বাংলাদেশের ব্যাটসম্যানদের কাছ থেকে খুব দেখতে পাওয়া যায় না। So this is the calibre, this is the class, যেই বিষয়টা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট। শান্তর ব্যাটিং একটা স্পেশাল ফিচার লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে পায়ের ব্যবহারটা খুব করেছেন। সাইম, আমার কাছে একদম টু বি ভেরি অনেস্ট মনে হচ্ছিল যে সাইম আয়ুব যখন বোলিং করতে এসেছেন শান্তর এই মনে হয় উইকেটটা গেল, বাট শান্ত দেখা যাচ্ছিল তিনি দাঁড়াচ্ছিলেন লেগ স্ট্যাম্পের বাইরে, সরে আসছিলেন, ট্রিগার মুভমেন্ট অনেক বেশি ব্যবহার করছিলেন এবং সেই জায়গাটাতে আলটিমেটলি একটু পায়ের ব্যবহারটা, ট্রিগারের ব্যবহারটা খুব ভালো করেছেন। একটা উল্লেখযোগ্য জায়গা সেটা হচ্ছে ইনিশিয়ালি শান্ত একটা ফ্রন্ট স্টেপ দিচ্ছিলেন, আফটার that front লেগটা ক্লিয়ার করে লেগ সাইডে শট খেলছিলেন। এই জায়গাটা একটা বিষয় উল্লেখ করেছি যে শান্ত একটু পায়ের ব্যবহারটা বেশি করছিলেন। আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইনিশিয়ালি বোলার বল করতে আসছেন, ইনিশিয়ালি একটা সামনে একটা ফরওয়ার্ড স্টেপ, এটা আমি জানি না শান্ত হয়তোবা তার কাছে কমফোর্টেবল লাগছে এভাবে ব্যাটিং করাটা, সামনে একটা across forward step, then front leg clear করে শট খেলা। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে এই পার্টনারশিপটা বিপিএল এর এখন পর্যন্ত আমার দেখা আসলে অন্যতম সেরা একটা ক্যালকুলেটিভ পার্টনারশিপ, যেটা মুশফিকুর রহিম থাকার কারণে শান্তর জন্য অনেক সহজ হয়েছে। ওভারঅল প্রায় চারশো রানের একটা ম্যাচ, বিপিএল এর প্রথম দিনই চারশো রানের ম্যাচ, Hats off to the curator, hats off to ground staffs, তারা একদম প্রথম দিনই ভালো উইকেট প্রিপেয়ার করে দিয়েছেন, যেখানে আসলে এখানে একটা ভালো উইকেট, ভালো ক্রিকেট আমরা দেখতে পেয়েছি। আমার কাছে আরেকটা বিষয় উল্লেখযোগ্য বলবো যে ওভারঅল যদি আমি এই পুরো ম্যাচটা বিশ্লেষণ করি, তানজিদ হাসান তামিম আবারও পাওয়ার প্লের মধ্যে আউট হয়েছেন, আবারও সার্কেলের মধ্যে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। এই বিষয়টা কিন্তু চলমান, এই বিষয়টা চলছে, এটা একটা matter of concern. Tanzim Hasan Sakib death ওভার্সের বোলিংয়ে ইয়র্কার এক্সিকিউট করতে না পারা, আবার দেখছিলাম যে থার্ড ম্যান ফাইন লেগ ভেতরে ঢুকিয়ে শর্ট বল করছেন, এই বিষয়গুলো কিন্তু চোখে লাগার মতো, দৃষ্টিতে আসার মতো। আমি আসলে যাত্রা পথে দেখছিলাম, যাত্রা বিরতিতে আছি এখন আপনাদের সঙ্গে কথা বলছি, বাট যাত্রা পথে আমি দেখছিলাম, এটা আসলে আমার একটা অবজারভেশনের জায়গা যে আলটিমেটলি অনেকগুলো ঘটনা ঘটেছে এই ম্যাচটাতে, বাট কোর যে পয়েন্টগুলো সেই কোর পয়েন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে মুশফিক আর শান্তর পার্টনারশিপ লিখে পাঠাবেন। Thank you so much.